না করে থাকা হয়েছিল হায়েস্ট?
আজকে নিয়ে মনে হয় সতেরো দিন।
সতেরো দিন গোসল করা হয় না। ও মাই গড, দর্শক যারা জানতেন না আজকে জেনে নিলেন ইমরান ভাই সতেরো দিন গোসল করে না শীতকালে। তো আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ শীতকালে কারা বেশি গোসল করে না, ছেলেরা নাকি মেয়েরা?
শীতকালে ভাই আমি তো সতেরো দিন, ওরা তাহলে চিন্তা করেন পুরো শীতকালে মাসে ওরা গোসল করে না। এটা জনগণই বলবে। ভিউয়ার্স আপনারা বলে দেন যে এই শীতকালের মধ্যে ছেলেরা বেশি গোসল করে না নাকি মেয়েরা? আমি এটা সঠিক অ্যান্সারটা জানতে চাই। আমার মনে হয় মেয়েরাই হবে।
আচ্ছা, আমার এটাই মনে হয়। তো দর্শক বাকিটা আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়ে থাকে আপনার মতে?
আমার মতে তো সব জেলার মেয়েরাই সুন্দর, কিন্তু সব জেলা আমি দাঁড়ান দেখি কোন জেলার ভিতরে সুন্দর মেয়েটা দেখছি।
হুম, ফেনীতে এখনো মনে আছে, চোখের সামনে ভাসে।
ফেনী, ফেনী।
আচ্ছা, তো ওই মেয়েটা খুবই ভাগ্যবান আমি মনে করবো, ভাগ্যবতী, যে তার চেহারাটা আমাদের ইমরান ভাইয়ের চোখে এখনো ভাসতেছে। পরবর্তী কোয়েশ্চেন, কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি আহ, ঝগড়া করে থাকে, ঝগড়াটা বলে মনে হয়?
সব মেয়েরাই ভালো, সব জেলার মেয়েরা ভালো, আমি কাউকে খারাপ করি না, কারণ মেয়ে মা মেয়ে হচ্ছে মায়ের জাত, আর মায়ের জাতকে আমি সবসময় সম্মান করি। কিন্তু আমার দেখা মতে ঝগড়াটা কোন আমার ছোট বোনটা আর কি বেশি ঝগড়া করে, তাহলে সে তো আমাদের দেশেরই।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। আমার ছোট বোন প্রচুর ঝগড়া করে আমার সাথে।
আচ্ছা, তো ভাইয়া বললো কুমিল্লা। আহ, দর্শক আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি কিপটা হয়ে থাকে, একদম কিপটা, কৃপণ?
কৃপণ কোন জেলার মেয়েরা আমি দেখে নি কে কিপটামি করছে। এই লায়লার দেশের বাড়ি কোনে কইতে পারি না তো। লায়লা আছে না, ওই যে প্রিন্স মামুনের সাবেক প্রেমিক, ও এত কিপটা বলার বাহিরে।
হ্যাঁ,
রাস্তাঘাটে গেল পাঁচ টাকা খরচ করে খাওয়ায় না কিছু।
আচ্ছা
ওর ওর উপরে মনে হয় পৃথিবীতে মনে হয় কেউ কিপটা নাই। তার মানে ওর বাড়ি তো স্থায়ী হচ্ছে ঠিকানা বাড়ি দ্বারা, এই যে হ্যাঁ ওই ঢাকা, ঢাকা।
আচ্ছা, বাড়ি তারা তো ঢাকা, ঢাকা ধরবো আমরা। আচ্ছা, ঢাকার মেয়েরা সবচেয়ে বেশি কিপটা ভাইয়া বললো, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট।